রবিবাসরীয় সকালে বিনামূল্যে Physiotherapy ক্যাম্পের আয়োজন করা হয়েছিল Bhaghajatin এর নতুন ক্লিনিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সম্পূর্ণ বিনামূল্যে physiotherapy. MR physio and rehab ইউনিটের তরফ থেকে একটি ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এদিনের এই ফ্রি ক্যাম্পে উপস্থিত ছিলেন 102 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সীমা ঘোষ। এই ক্লিনিকে অত্যাধুনিক মেশিনের দ্বারা করা হয় physiotherapy. MR physio and rehab unit আর কোথায় কোথায় রয়েছে, চলুন জেনে নেওয়া যাক। এই ক্লিনিকের প্রধান তথা চিকিৎসক মৃণাল কুণ্ডুর মুখ থেকে শুনে নেব এই Clinic সম্পর্কে। পাশাপাশি যারা আজকের এই ক্যাম্পে উপস্থিত ছিলেন, পাশাপাশি পরিষেবা পেয়েছেন, তারা কি বলছেন, এছাড়া অঞ্চলে এই ধরনের Clinic হওয়াতে খোদ পৌরমাতা কি বললেন শুনুন।
Clinic তো অঞ্চলের মানুষকে, মানুষের পাশে থাকার জন্য একটা দারুণ উদ্যোগ। তার জন্য আমি এই যে ক্লিনিকের উদ্যোক্তাদের সাধুবাদ জানাই যে তারা সাধারণ মানুষের জন্য, অঞ্চলের মানুষের জন্য এইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে যে এসেছেন, আশা করি এটা সাড়া পাবে এবং অঞ্চলের মানুষ আমার মনে হয় এর দ্বারা ভীষণভাবেই উপকৃত হবে। এখন মোটামুটি সবাই শারীরিকভাবে কিছু না কিছুভাবে অসুস্থতা বোধ করেন এবং তার জন্যই এই ক্লিনিকটাকে আমি ভীষণভাবে মনে করছি তাদের পাশে থেকে তাদের উপকার করতে পারবে। তার জন্য অসংখ্য ধন্যবাদ এই ক্লিনিকের উদ্যোক্তা সহ সবাইকে আমি ভীষণভাবে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে ক্যাম্প, এই ক্যাম্পের প্রয়াস আমরা বিগত 6-7 বছর ধরে করে আসছি অল ওভার Kolkata. আমরা Kolkata র বাইরেও বেশ কিছু ক্যাম্প করেছি এবং এটা খুব ফ্রিকোয়েন্টলি আমরা করি। মানে ইভেন এরকমও হয়েছে যে একটা সানডেতে আমরা আমাদের টিমটাকে ডিভাইড করে নিয়ে, যেহেতু আমাদের টিম বড়, টিমটাকে ডিভাইড করে নিয়ে তিনটে জায়গাতে ক্যাম্প করেছি। এমনটা আমাদের হয়েই থাকে। এবং এই কারণে আমরা গত বছরই একটা আমাদের অ্যাচিভমেন্ট, আমরা গত বছর না, মোস্টলি এই বছরই না, এই বছরই আমরা একটা অ্যাচিভমেন্ট পেয়েছি, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড রেকর্ড করেছি আমরা, maximum largest number of free physiotherapy আমরা অর্গানাইজ করতে পেরেছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
আপনাদের এই ইউনিট সম্পর্কে কিছু বলবেন, কোথায় কোথায় রয়েছে?
আমাদের এই ইউনিট রয়েছে হচ্ছে অল ওভার Kolkata তে এখন বর্তমানে 12টা ব্রাঞ্চ রয়েছে। মেন ব্রাঞ্চ আমাদের হরিদেবপুর, মানে হরিদেবপুরের হাত ধরেই আমরা মেনলি ওপেন করি, চালু করি ক্যাম্প, এই অর্গানাইজেশন। দেন তারপরে Bhaghajatin, গড়িয়া, কৈখালি, বারাসাত, হাওড়া, হাওড়া আমাদের রিসেন্টলি ওপেন হয়েছে, বাগুইহাটি রয়েছে, রাজারহাট রয়েছে, নিউ আলিপুর রয়েছে, কৈখালি, বেশ কিছু জায়গায় রয়েছে। অল ওভার Kolkata মানে টোটালটাই আমরা নর্থ টু সাউথ আমরা এই জিনিসটা কভার করছি এবং চেষ্টা করছি যতটা মানুষের। অ্যাকচুয়ালি Clinic বা ব্রাঞ্চ বাড়ানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে আজকে Physiotherapy পরিষেবা অবভিয়াসলি খুব এক্সপেন্সিভ, প্রত্যেকের পক্ষে সম্ভব না যে প্রতিদিন 400-500 টাকা খরচ করে একটা মধ্যবিত্ত পরিবারের মানুষকে ট্রিটমেন্ট করানো। That's why আমরা ক্লিনিক্যাল সার্ভিসটা কি হয়, ক্লিনিকে আমরা অনেক কম খরচে পেশেন্টদের কাছে সার্ভিসটা পৌঁছে দিতে পারি। তো that's why প্রত্যেকটা এরিয়াতে যদি আমরা ছোট করে একটা যদি Clinic করতে পারি, সেই ক্ষেত্রে মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত মানুষরাও কিন্তু সেক্ষেত্রে অ্যাভেল করতে পারে এই থেরাপিটা। এটা প্রত্যেকের জন্য দরকার।
এই যে আজকে Physiotherapy শুধু কি Physiotherapy চলছে?
হ্যাঁ, এটা শুধুমাত্র Physiotherapy চলছে এবং এই Physiotherapy র মধ্যে বেশ কিছু সেগমেন্ট থাকে অ্যাকচুয়ালি। এখানে অর্থো রয়েছে, Nuro রয়েছে, পেডিয়াট্রিক রয়েছে, পোস্ট কোভিড লাং কেয়ার, মানে পোস্ট কোভিড লাং কেয়ার কোভিড এর পর থেকে এই কমপ্লিকেশন আগামী আরো 25 বছর আমাদের থেকে যাবে। সেটা হচ্ছে যে শর্ট ব্রিদিং, কোনো একটা কাজ করতে গেলে হাঁপানি বা বিভিন্ন রকমের সিওপিডি কমপ্লিকেশন, এই জিনিসগুলো আসবেই। তাদের জন্য একটা প্রিভেন্টিভ প্রোটোকল আমরা ডিজাইন করেছি। এছাড়া pediatric rehabilitation, post operative rehabilitation, post stroke rehabilitation, স্ট্রোকের পরে যে কমপ্লিকেশন গুলো দেখা যায়, সব মিলিয়ে একটা হলিস্টিক অ্যাপ্রোচ আমরা রাখি আমাদের Clinic. এমনটা না যে শুধুমাত্র অর্থো কিংবা Nuro নিয়ে আমরা করছি, পুরো হলিস্টিক। ইভেন আমরা প্রিন্যাটাল, পোস্টন্যাটাল, প্রেগনেন্সির আগে এবং প্রেগনেন্সির পরে কি কি ফিজিও হওয়া দরকার সেটাও আমাদের এই Clinic এ আমরা কিন্তু প্রোভাইড করে থাকি। জায়গায় কিছু কিছু আমাদের কাছে যেমন কমপ্লেন আসে যে আমরা Physiotherapy স্টার্ট করেছিলাম, বাট দু তিন দিন ফিজিক্যাল থেরাপিস্ট এসেছেন, তারপরে আর সময় দিতে পারছেন না, বা এসেছিলেন 10-15 মিনিট থেরাপি করেছেন, তারপরে হচ্ছে না। অ্যাকচুয়ালি এটা আমাদের ফিল্ডে, আমাদের প্রফেশনের বদনাম। তো that's why আমরা চাই যে প্রফেশনটা খারাপ না হোক। আমরা আমাদের Clinic এ যখন পেশেন্ট আসেন, মানে post covid, post stroke patient যখন আসে, সেই পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করতে মিনিমাম আমরা 1.5 থেকে 2 ঘন্টা সময় নিচ্ছি। আপনি বাইরে দেখেছেন আমাদের রিহ্যাব সেট রয়েছে, আলাদা করে আমাদের এক্সারসাইজ এরিয়া রয়েছে, ট্রিটমেন্ট এরিয়া রয়েছে। তো আমরা চেষ্টা করি যতটা কম্প্যাক্ট থেরাপি দেওয়া যায়, টাইমের দিকে, ঘড়ির দিকে তাকিয়ে নয়, কে কি চার্জ করছে, কে কি ফিস আমাদেরকে জেনারেট করছে সেটার দিকে তাকিয়ে নয়। পেশেন্ট আমাদের কাছে এসেছেন, ইভেন আমাদের এখানে কিছুক্ষণ আগেই বেশ কিছু পেশেন্টদেরকে আমরা কমপ্লিমেন্টারি ট্রিটমেন্ট পার্মানেন্টলি করে দিলাম, আজকের জন্য না, মানে যতদিন ওনার থেরাপি লাগবে কমপ্লিমেন্টারি করে দিই। এর আগে আমরা করেছি, প্রত্যেকটি ক্যাম্পে আমরা করে থাকি। এবং তার সাথে সাথে অবভিয়াসলি আমাদের এক্সপার্ট প্যানেল রয়েছে। এক্সপার্ট প্যানেল মিনস আমরা কি করেছি, আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি শ্রম বিভাগ। কেন করেছি পড়াশোনা? যে হ্যাঁ, একটা কাজ, বড় কাজ যদি আমরা আলাদা আলাদা করে যদি পার্ট ওয়াইজ আমরা যদি ডিভাইড করে নিই, সেক্ষেত্রে কাজটা খুব স্পিড হয় এবং খুব এক্সপার্ট ওয়েতে আমরা কিন্তু কাজটাকে এক্সিকিউট করতে পারি। আমাদের এখানেও সেম অর্থোপেডিক প্যানেল আলাদা রেখেছি, Nuro প্যানেল আলাদা রেখেছি, পেডিয়াট্রিক প্যানেল আলাদা রেখেছি, জেরিয়াট্রিক প্যানেল আলাদা রেখেছি। যে যেই ধরনের পেশেন্টের উপর বেশি কনফিডেন্ট তাদেরকে দিয়ে সেই সমস্ত থেরাপিস্টকে দিয়ে সেই ধরনেরই পেশেন্ট আমরা করাই। তো সেই ক্ষেত্রে কি আমাদের সার্ভিসটাও খুব স্মুথ রান করানো যায় এবং পেশেন্টরাও বেস্ট টু বেস্ট সার্ভিসটা। That's it.
বাইরে থেকে যদি প্রেসক্রিপশন নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসে, আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করি এবং খুব লো কস্টে ট্রিটমেন্ট প্রোভাইড করা হয়। সেটা ফ্রম 200 থেকে স্টার্ট হয় এবং সেটা ডিপেন্ড করছে কি কি ডিজিজ রয়েছে বা কি কি ট্রিটমেন্ট হবে তার উপর। সেটা ইলেকট্রোথেরাপি না ম্যানুয়াল থেরাপি তার উপর ডিপেন্ড করছে। ন্যাচারালি আমরা 200 থেকেই স্টার্ট করি।
এই ধরনের প্রতিষ্ঠান আমাদের এই অঞ্চলে যে হয়েছে, আশা করি এই ধরনের সমস্যা, এই যে Physiotherapy করা, বিভিন্ন রকম হাড়ের সমস্যা, স্পাইনাল কর্ডের সমস্যা এবং সার্ভাইকাল যে সমস্যাগুলো রয়েছে, এগুলো এখন আপামর জনসাধারণের কাছেই চলে এসেছে। সে থেকে এইখানে যে ইনস্টিটিউটটা হয়েছে, আমরা খুব গর্ববোধ করছি এবং তাদেরকে যতটা পারবো মানে মেলালেই মিলিবে, যাবে না তো চলে এই মানবের সাগর তীরে। তাই এই অঞ্চলে যেটা হয়েছে এবং এই প্রতিষ্ঠানকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা সবাই আসুন যারা আর কি দেখবেন এটা, কারণ আমি আজকে একদিন এসেই বেশ রিলিফ পাচ্ছি আর কি।
হচ্ছে instrument assisted soft tissue mobilization. Mainly soft tissue mobilize করতে এটা লাগে। নর্মাল হাতের থেকে একটা ইনস্ট্রুমেন্ট, যেটা হচ্ছে মেটালিক ইনস্ট্রুমেন্ট আমরা ইউজ করি, যেটা দিয়ে মেনলি যে সফট টিস্যু আছে, মাসেল লাইক সফট টিস্যু, সেটাকে আমরা মোবিলাইজ করি সুপারফিশিয়ালি। তো মাসেল স্প্যাজম থাকতে পারে বা কোনো নডুলস থাকলে সেগুলোকে আমরা মোবিলাইজ করি এটা দিয়ে। তো মেনলি এগুলো অনেক শেপের হয়। এই শেপগুলো করা হয় হচ্ছে বিভিন্ন বডি পার্টস, সেখানকার মাসেল গার্থ সেই অনুযায়ী। তো ডিফারেন্ট পজিশনের জন্য ডিফারেন্ট ইউজ করা হয়। যেমন এটা আমরা খুব বেশি পরিমাণে ইউজ করি, মোস্ট প্রমিনেন্টলি সব থেকে এটা হচ্ছে ব্যাক মাসেলের জন্য ইউজ করা হয়, অনেক বড়, জাস্ট প্যারাস্পাইনাল মাসেলের জন্য, ঠিক আছে, এই।